দেখতে পাচ্ছেন চেক পয়েন্ট এই পারেই রয়েছে, দেখতে পাচ্ছেন হয়তো আপনারা, এই সব আছে দাঁড়িয়ে স্যাররা। তো এখানে দুটো চেকিং হলো, বা চেকিং না মানে একটা চেকিং হলো আমাদের রেজিস্ট্রেশন, আর একটা হলো। আচ্ছা, এই রাস্তা হোটেল দিয়ে আসছে, এই যে ভিউ দেখাচ্ছি আপনাদেরকে, এই দিকে যাচ্ছি আমরা মন্দিরের দিকে। আচ্ছা, একটু ভিউটা দেখুন, আমার যে বদ্রীনাথে এখন যেখানে রয়েছি যে জায়গায়, ভিউটা দেখুন শুধু, জাস্ট অসাধারণ। জয় বাবা badrinath কি জয়। এই হলো দোকান, এই দাদা এসে দাঁড়িয়ে পড়েছে, এই ভাইয়া দাঁড়িয়ে পড়েছে আমাদের। আচ্ছা, এই বসে ফোন করছে, অমিত বসে ফোন করছেন, কথা হচ্ছে। তো এই একটা সুন্দর মানে ভ্যালি দেখতে পাচ্ছেন, দারুণ দেখা যাচ্ছে এখান থেকে ভিউটা, সেই লেভেলের view. Good morning, good morning from Phata. আচ্ছা, বেশ ভালো লাগছে, ফ্রেশ লাগছে, অনেকদিন পর একটু ফ্রেশ ট্রেশ হলাম ভালো করে। যা সকাল এখন টাইম আপডেট আটটা আটচল্লিশ, আমরা ফাটা থেকে বেরোবো, তার আগে টিফিন করবো। ফাটা থেকে যাবো আমরা এখন চোপতা, চোপতা থেকে আজ যাবো তুঙ্গনাথ ট্রেক করতে। তো আগের দিন দেখেছি কেদারনাথ আমরা গেছি, তারপর নেমেছি, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, খুব খারাপ ওয়েদার পেয়েছিলাম, বাট উপরে বাবার কাছে গিয়ে দারুণ ওয়েদার পেয়েছি। আচ্ছা, আপাতত এখন আমরা ফাটাতে যে হোটেলটা আছি, এই হোটেলটা কী হোটেল আছে? প্রাঞ্জল হোমস্টে। আচ্ছা, প্রাঞ্জল হোমস্টের আপনার ফোন নাম্বার যদি পেতে চান তাহলে এই হলো এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, একবার দেখে নেবেন। আচ্ছা, আপাতত এখন যাবো ওখানে ব্রেকফাস্ট করতে, তো চলুন কি ব্রেকফাস্ট পাওয়া যায় সেটা দেখি, গিয়ে তারপর আপনাদেরকে আপডেট দেবো। চলুন, আপাতত আমরা এই ফাটাতে এখানে হোটেলে টিফিন করে চলে এসেছি সকালে। তো কালকে রাত্রে এখানে ডিনার করেছিলাম, খাওয়া দাওয়া বেশ ভালো ছিল। তো কিন্তু খাওয়া দাওয়া হচ্ছে আমাদের ম্যাগি, আমরা নিয়েছি ম্যাগি দুজন পঞ্চাশ টাকা করে, আর দাদা নিয়েছে পরাঠা, আর অমিত নিয়েছে পরোটা, এগুলো সব পঞ্চাশ টাকা করে। তো বেশ এখানে খাওয়া দাওয়া ভালো, খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, করে সোজা গাড়িতে উঠে আপনার সাথে কথা হবে। তখন আজ আমাদের চোপতা যেতে হবে। তো এখনকার মতো টাটা, আবার গাড়িতে উঠে কথা হচ্ছে। আপাতত আমাদের গাড়ি ছেড়ে দিয়েছি আমরা চোপতার উদ্দেশ্যে। তো চোপতা থেকে আমরা যেটা তুঙ্গনাথ ট্রেক করবো। তো এখন আমরা গাড়ির ভিতরে সব বসে পড়েছি, এখন বসে মোটামুটি একটা টিফিন টিফিন করে যাচ্ছি। কটায় গিয়ে পৌঁছাই সেটা তো আপডেট দেবো, একটু লেট হয়ে গেছে আমাদের বেরাতে, তো কিছু করার নেই, অসুবিধা নেই, দেখা যাক না কতটা কী করে উঠতে পারি আমরা। তো চলুন এবার আগে আমরা যাচ্ছি, যেতে যেতে যা যা আপডেট হয় সেগুলো অবশ্যই দেবো আপনাদেরকে, সাথে জুড়ে থাকুন। আর যদি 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 ভিডিওগুলো ভালো লেগে থাকে, যে সিরিজটা হচ্ছে আমাদের কেদারনাথ কেদারনাথের বদ্রীনাথের যে সিরিজগুলো আমরা করছি, তো যদি ভালো লেগে থাকে ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, লাইক করে যাবেন আর বলে যাবেন কমেন্টে হর হর মহাদেব, জয় শ্রী কেদার। তো চলুন কন্টিনিউ করুন। আমরা কিন্তু ভিডিওর মধ্যে যে ইনফরমেশান আপনাদেরকে বারবার দিচ্ছি যে কেদারনাথ যেতে হলে আপনাদের শুধু জ্যামটা একটু দেখিয়ে দিই। আপনাদের কিন্তু যত সকাল হোক মানে চেষ্টা করবেন ভোর ভোর চারটে পাঁচটার মধ্যে বেরিয়ে যাওয়ার। আর আপনাদেরকে যদি প্ল্যানিং থাকে সেই দিন গিয়ে গৌরীকুণ্ড ঢোকার, গৌরীকুণ্ড কিন্তু ঢুকতে ঢুকতে আপনাদের মোটামুটি টাইম হয়ে যাবে রাত্রি দুটো একটা দুটো বেজে যাবে। আমাদের ঢুকতে ঢুকতে টাইম হয়েছিলো দুটো একটা বেজে গেছিলো। তাই জন্য বলছি আপনারা প্ল্যানিং করবেন যখন আগে থেকে প্ল্যানিং করে নেবেন, হাতে কিন্তু টাইম নিয়ে রাখবেন এক্সট্রা নিয়ে আপনারা কেদারনাথ থেকে রওনা দেবেন। এরকম কোনো ব্যাপার নেই যে রেজিস্ট্রেশন আপনার উনিশ তারিখে আছে বলে বা কুড়ি তারিখে আছে বলে আপনাদেরকে সেই ডেটে মানে উঠতে হবে। রেজিস্ট্রেশন থাকলেই হলো, না থাকলেও ছেড়ে দিচ্ছে দেখছি এখানে, সেটাই দেখলাম আমরা। তো এখন আমরা আস্তে আস্তে কেদারনাথের দিক থেকে ব্যাক করে তুঙ্গনাথের দিকে যাচ্ছি। আমাদের দিকে জ্যাম নেই, আমার অপোজিট সাইডে কেদারনাথের দিকে যাওয়ার দিকে শুধু মানে যে রাস্তায় যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে আপনাদেরকে দেখাচ্ছি, কন্টিনিউ কিলোমিটার পর কিলোমিটার এরকম গাড়ি দাঁড়িয়ে আছে, দেখতে থাকুন। শুধু ভিডিওটা আমি কিছুক্ষণ জন্য আপনাদের জন্য করছি, ভিডিওটা জাস্ট দেখানোর জন্য, ইনফরমেশন দেওয়ার জন্য যে কেমন জ্যামটা পড়ে শুধু দেখুন। ছেড়ে দেয় কোথা থেকে ছোটো আপডেট দেওয়া ছিল আপনাদেরকে।
ਹਾਂਜੀ,
আপডেটটা হলো তুঙ্গনাথ যাচ্ছিলাম আমরা, বলেছিলাম যে ভিডিওর মধ্যে আমরা বলছিলাম যে তুঙ্গনাথ যাবো আজকে, চোপতা থেকে তুঙ্গনাথ ট্রেকটা করবো।
ਅਸੀਂ ਵੀ badrinath ਹੀ ਆਉਣੇ ਪਏ ਹਾਂ। ਤੁਰ ਪਏ ਅਸੀਂ ਤਾਂ ਆ ਗਏ ਹਾਂ, ਦੂਜੇ ਦੇ ਲੱਗ ਗਏ ਹਾਂ, ਕਿਹੜਾ ਆ ਇਹ ਆਪਣਾ
কিন্তু এতটাই খারাপ লাগলো যে এতটাই জ্যাম যে আমরা টাইমে তুঙ্গনাথে যেতে পারবো না।
ਉਹ ਜਿਹੜਾ ਚੌਂਕ ਤੋਂ ਮੁੜਨਾ ਜਿਹੜਾ ਤੁਸੀਂ ਪਹਿਲਾਂ ਪਹਿਲਾਂ ਸ਼ਹਿਰ ਦਾ ਨਾਂ ਕਿਹੜਾ ਲੈਂਦਾ ਸੀ?
কারণ চোপতা থেকে ট্রেক করে তুঙ্গনাথ নেমে এসে আমাদের আগিয়ে যাওয়া যে টাইমিংটা হচ্ছিলো সেটা পুরো মিসম্যাচ হয়ে গেছে।
ਹਾਂ, ਰੁਦਰਪ੍ਰਯਾਗ ਦੇ ਲਾਗੇ ਆ।
মানে ওই হাতে টাইম নিয়ে যেটা বলছিলাম বারবার, না বেরোলে যেটা হয়, আমাদের কিছু করার ছিল না।
ਤੇ ਮਾੜੀ ਸਾਈਡ ਤੇ ਮੇਰੀ ਗੱਲ ਸੁਣ। ਬਾਅਦ ਦੇ ਵਿੱਚ ਮੈਂ ਕਿਹਾ ਤੁੰਗਨਾਥ ਫੇਰ ਜਾ ਹੋ ਜਾਣਾ ਨਾ।
প্রথম থেকেই আমরা জ্যামের মধ্যে ফেসে গেছিলাম, তাই জন্য আর কিছু করে উঠতে পারিনি।
ਬਾਅਦ ਦੇ ਵਿੱਚ ਮੈਂ ਕਿਹਾ ਤੁੰਗਨਾਥ ਤਾਂ ਜਾ ਹੋ ਜਾਣਾ ਨਾ।
তো প্ল্যানিংটা একটু চেঞ্জ করলাম হালকা। আমরা এখান থেকে সোজা চলে যাচ্ছি, এখান থেকে পাঁচ ঘন্টার মধ্যে দেখাচ্ছে badrinath. এখন টাইম আপডেট হলো বারোটা বাজে।
ਨਹੀਂ, ਜਿੱਦਾਂ ਆਪਾਂ ਜੇ ਆਪਣੀ ਬਾਟ ਵਧੂਗੀ ਨਾ, ਜੇ ਆਪਾਂ ਸਿੱਧਾ ਪਹਿਲਾਂ badrinath ਕਰ ਲਿਆ।
তো আমরা badrinath পৌঁছে যাবো আজকে, গিয়ে একটা রুম নেবো, ওখানে থাকবো। কালকে সকালবেলা বদ্রীনাথে গিয়ে দর্শন করব, করে ওখান থেকে বেরিয়ে আসবো।
ਉੱਥੇ ਆ ਜਾਣੀ ਗੱਲ।
এসে আমরা চেষ্টা করব যে তুঙ্গনাথটা করা, যদি রোডে জ্যাম না থাকে, যদি রোড আমাদেরকে সাপোর্ট করে, রাস্তা ঠিকঠাক থাকে, ফাঁকা থাকে, তুঙ্গনাথে যদি টাইমে পৌঁছাতে পারি চোপতাতে, তাহলে চোপতা থেকে তুঙ্গনাথটা করে পরের দিন তাহলে আমরা নিচে আসবো।
ਤੇ ਮਾੜੀ ਜਿਹੀ ਤੂੰ ਮੈਨੂੰ ਲੋਕੇਸ਼ਨ ਪਾ ਦੇ ਆਪਣੀ ਜਿੱਥੇ ਬੈਠਾ। ਰੂਮ ਰਾਮ ਲਿਆ ਕਿ ਪਾਰਕਿੰਗ ਲਾਈ ਹੈ ਗੱਡੀ?
আপাতত এখন আমরা যাচ্ছি বদ্রীনাথের পথে।
ਨਹੀਂ ਤੇ ਪਾਰਕਿੰਗ ਨਹੀਂ ਹੁੰਦੀ ਕੋਈ।
তো চলুন, প্ল্যানিংটা একটু চেঞ্জ হলো, তার জন্য আমরা সরি দুঃখিত, আমাদের কিছু করার নেই এখানে, যেহেতু রাস্তাঘাটের ব্যাপার।
ਹੁਣ ਮੈਂ ਤੁਰਿਆ ਪਹੁੰਚ ਜਾਊਂ ਛੇ ਸੱਤ ਵਜੇ ਤਾਈਂ।
তো badrinath যাচ্ছি আমরা। তো বদ্রীনাথের এই ভিডিওর মধ্যে বদ্রীনাথের আপডেট পাবেন এখন আপনারা।
ਰੋਡ ਰੋਡ ਠੀਕ ਆ।
তো জুড়ে থাকুন, কেমন লাগছে এই সিরিজগুলো জানাতে ভুলবেন না।
ਚੱਲ ਭੇਜ ਦੇ ਲੋਕੇਸ਼ਨ, ਲੋਕੇਸ਼ਨ ਭੇਜ।
আর বারবার বলছি, হাতে টাইম নিয়ে কেদারনাথে আসুন। আর কেদারনাথ ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে আসার চেষ্টা করবেন না, প্রচণ্ড জ্যাম হচ্ছে এখন রাস্তাঘাটে, এনাদের যে পরিষেবাগুলো রয়েছে ঠিকঠাক এরা দিতে পারছে না, এই কারণে সমস্যা, তাই জন্য badrinath চলে যাচ্ছি আমরা আজকে।
কি বলছো তুমি?
তো চলুন যাওয়া যাক, আর কি বলবো। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি অলকানন্দা নদীর পাশে। আচ্ছা, আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্ট কাম হোটেলে, এখানে খাওয়া দাওয়া করতে। তো সবাই দাঁড়িয়ে পড়েছে এখানে, ভিডিও ফিডিও করছে সব ভাইরা। তো আমাদের গাড়ি এই রয়েছে। তো আমরা বদ্রীনাথে যেতে আমাদের লাগবে এখনও একশো কুড়ি কিলোমিটার। তো আপনাদের আগেই বলেছি আমরা চোপতা যাচ্ছি না, ক্যান্সেল করেছি ভিড়ের জন্যে। এখন এই সুন্দর একটা ক্রিম লোকেশনে দাঁড়িয়ে পড়েছি। এখান থেকে অলকানন্দের যে নদীটা রয়েছে সেটা দেখছি, আর তারপরে আমরা যাবো একটু ভিতরে গিয়ে ফ্রেশ ফ্রেশ হবো, দুপুরে খাওয়া দাওয়া করবো। তা সকালে যে কী কী খেয়েছি সেটা তো বলেছি, প্লাস দুপুরে আমরা কী খাচ্ছি না খাচ্ছি, কত টাকা কী নেবে অবশ্যই বলবো, যাতে আপনারাও যাওয়ার পথে যদি মনে হয় যে এরকম ধরনের হোটেল বা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবেন তাহলে করতে পারেন, কোনো অসুবিধা নেই। তাহলে আপাতত এখন একটু ফ্রেশ হবো, ভিতরে যাবো, খাওয়া দাওয়া করবো। তা চলুন ভিতরের দিকে যাওয়া যাক। হোটেলের ভিতরে চলে এসেছি, হোটেলের রেস্টুরেন্টের ভিতরে খাওয়া দাওয়া শুরু করবো। তার আগে যে দেড়শো টাকা যে থালিটা নিয়েছি, দেড়শো টাকা নিয়েছে থালি আমাদের, যে থালিটা নিয়েছি সেই থালিটা কী কী দিচ্ছে সেইটা আপনাদেরকে বলবো। তো চলুন থালিটা দেখানো যাক আগে আপনাদের। আচ্ছা, আমরা যে দেড়শো টাকার যে থালিটা অর্ডার করেছিলাম সেটা কী কী দিচ্ছে দেখুন এখন। ডাল, সবজি, রায়তা, স্যালাড, পাঁপড়, রাইস হে সব কিছু। আচ্ছা, এর সাথে থাকে রুটি, কিন্তু আমরা রুটি নিয়ে এই জায়গায় ভাত নিয়েছি।
তো আপাতত এটা এখন খাই, তারপর দেখি আর কি এক্সট্রা কি অর্ডার করা যায় সেটা আমরা অর্ডার করবো। আপাতত এখানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। দেড়শো টাকা প্লেট নিয়েছে আমাদের থালি। থালিতে কী কী জিনিসগুলো বলে দিলাম। হ্যাঁ, খাবার দাবার ঠিকঠাকই আছে, মোটামুটি ভেজের ওপরে কোনো অসুবিধা নেই, একদম ঠিকঠাকই আছে। তো আপাতত আমাদের গাড়ি ছাড়ার সময় হয়ে গেছে, এবারে বদ্রীনাথের দিকে যাবো সোজা, দেরি করবো না, দেরি হয়ে গেছে অলরেডি। তো চলো যেতে যেতে বাকিরা তোমার সাথে কথাবার্তা হচ্ছে, চলো যাওয়া যাক।
আর এই চা খাওয়ার জায়গা পাশে।
আচ্ছা, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে বেশ অনেকক্ষণ রেস্ট ফেস্ট নিয়ে টাইম আপডেট দিয়ে দিই, সাড়ে চারটে বাজে। দাঁড়িয়ে পড়েছি একটা দারুণ দারুণ জায়গা চা খেতে। এই হলো দোকানটা দেখাই, এই হলো দোকান। এই দাদা এসে দাঁড়িয়ে পড়েছে, এই ভাইয়া দাঁড়িয়ে পড়েছে আমাদের। আচ্ছা, এই বসে ফোন করছে, অমিত বসে ফোন করছেন, কথা হচ্ছে। তো এই একটা সুন্দর মানে ভ্যালি দেখতে পাচ্ছেন, দারুণ দেখা যাচ্ছে এখান থেকে ভিউটা, সেই লেভেলের ভিউ। এই হলো দোকান, এই দোকান থেকে চা অর্ডার করবো, চা খাবো, একটু বসবো, রেস্ট নেবো, তারপর আবার গাড়ি ছাড়বো বদ্রীনাথে যাওয়ার জন্যে। তো আগে একটুখানি ভিউটা আপনাদেরকে দেখিয়ে দিই কেমন লাগছে রাস্তাঘাট, টোটাল ভিউটা একটু দেখাই, দোকানটা, তারপরে এই আশেপাশে পরিবেশটা সেটা দেখাই। দেখানোর পর তারপর আমরা চাটা খাবো। আগে আগে দায়িত্ব আপনাদেরকে দেখানো, চলুন দেখিয়ে দিই। আচ্ছা, লোকেশনটা যদি আমরা দেখাই, এই রাস্তা ধরে আসছি, এই দিক থেকে আমরা বাবা কেদারের উদ্দেশ্যে এই দিক দিয়ে যাবো বদ্রীনাথের দিকে, ঠিক আছে। আচ্ছা, আমাদের সেই গাড়ি দাঁড়িয়ে রয়েছে। আচ্ছা, এই হলো দোকান দেখতে পাচ্ছেন। আচ্ছা, ভ্যালিটা দেখাই আপনাদের, জাস্ট ভিউটা দেখুন, অসাধারণ, দেখতে পাচ্ছেন, দারুণ লাগবে। কেমন লাগছে জায়গাটা জানাতে ভুলবেন না, যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে যাবেন, একটা লাইক করে যাবেন। এই চা অর্ডার করে দিয়েছিলাম, চা চলে এসছে, তাই এবারে চা খাওয়ার পালা, চলুন। আচ্ছা, এই মুহূর্তে আমরা যোশীমঠের নার্সিং মন্দির দেখতে পাচ্ছেন ক্রস করলাম, আর তার সাথে সাথে আমাদের বদ্রীনাথের রাস্তা কিন্তু অলরেডি জ্যাম পড়ে গেছে। এই আমাদের পিছন টোটাল চারিদিকে জ্যাম পড়ে গেছে। দেখা যাক আর এক ঘন্টা দেখাচ্ছে কখন গিয়ে পৌঁছাবো।
এই নার্সিং নার্সিংহ মন্দিরের এই মেন গেট ফটক,
এই যে দেখুন, এখন আমরা বদ্রীনাথের যে চেক পয়েন্টে আছি, এই যে চেক পয়েন্ট এই পারেই রয়েছে, দেখতে পাচ্ছেন হয়তো আপনারা, এই সব আছে দাঁড়িয়ে স্যাররা। তো এখানে দুটো চেকিং হলো, বা চেকিং না মানে একটা চেকিং হলো আমাদের রেজিস্ট্রেশন, আর একটা হলো ষাট টাকা দিয়ে ওরা একটা ইকো ফ্রেন্ডলি একটা মানে এ বলে কি বলে এটা কুপন কার্ড হলো, যেটা হলো আমি দেখাচ্ছি আপনাদেরকে জিনিসটা, একটু দাও আমাকে বিলটা।
ইকো টুরিস্ট ফি।
এই যে এই একটা বিল, যেটা হলো ইকো ট্যুরিস্ট ফ্রি বলে, এটা ষাট টাকা নিল। তো এটা প্রত্যেক গাড়িতেই নিচ্ছে, এটা নর্মালি, এটা হলো কোনো রেজিস্ট্রেশন চেকিং না। তারপরে আপনাদের কিন্তু রেজিস্ট্রেশন চেক করা হবে, আমাদের অনলাইন রেজিস্ট্রেশন করা ছিল, সেটা আমি পরে আপনাদেরকে দেখিয়ে দেবো ভিডিওর মধ্যে। তো এখানে এই জায়গায় টোটাল চেকিং চলছে, এই পুলিশ স্যারগুলো সব দাঁড়িয়ে রয়েছে, পুলিশ স্যার এখানে টোটাল চেকিং চলছে। তো আমরা বদ্রীনাথের কাছাকাছি আছি, এবারে যতটা পারবো এগিয়ে যাবো। দেখি এখন জ্যাম প্রচণ্ড, আপনাদেরকে দেখাচ্ছি জ্যামটা একবার দেখুন কতটা জ্যাম পড়েছে দেখুন আগে। এই মুহূর্তে বদ্রীনাথে চলে এসেছি, এখন টাইম হলো দশটা পঁয়ত্রিশ, প্রায় ঘন্টাখানেক আগে ঢুকেছিলাম। রুম খুঁজতে খুঁজতে মাথা খারাপ, কোথাও রুম নেই। সবাই বলছে সাত হাজার আট হাজার এরকম রুম। তো আমরা এখানে একটা মানে আশ্রম টাইপের পেয়েছি, বাবা ভৈরবনাথ আশ্রম, যেটা আমাদের থেকে ভাড়া নিয়েছে আড়াই হাজার টাকা। আমাদেরকে একটু নিয়ে জাস্ট ভিউটা দেখিয়ে দিই। আমরা এসি রুমের ভিতরে একটু ফ্রেশ ট্রেশ হবো, হয়ে খেতে বেরোবো, রাতে রাতের খাবারটা খাবো। কত কী পড়ছে কী পড়ছে কী খাবার দাবার পাওয়া যায় এই মুহূর্তে বদ্রীনাথে সেটা দেখতে হবে। আর একটা বিশেষ যে কথাটা বলার ছিল আমার, আমরা এসছি, এসে এখানে বদ্রীনাথে যদি আমরা পুজো দিতে হয়, এই মুহূর্তে যারা আসছেন বদ্রীনাথে এই এক মাস দেড় মাস বা দু মাসের মধ্যে আপনাদেরকে রাত্রি তিনটের মধ্যে লাইন দিতে হবে, তাহলেই আপনারা দশটা থেকে এগারোটার মধ্যে পুজো কমপ্লিট করে বেরোতে পারবেন। আর যদি মনে করেন যে এখানে একদিন পুরো প্ল্যান আছে থাকার, নেক্সট ডে মানে আজকে ঢুকলেন পরের দিন পুরো থাকবেন, তাহলে আপনারা সকালবেলার দিকে যান, দুটো তিনটের মধ্যে চলে আসতে পারবেন। এসে রুমে থেকে গেলেন, পরের দিন আবার এখান থেকে বেরিয়ে যাবেন। আমাদের আবার প্ল্যানিং আছে কালকে এখান থেকে আমরা বেরিয়ে যাবো, তা তুঙ্গনাথ করবো বলে। তা ওই জন্য আমরা আজকে রাত্রি দুটো তিনটের সময় গিয়ে লাইন দেবো, আর বাকি যা যা হবে আপডেট সেটা আপনাদেরকে দেখাবো। এখন বাইরে যাবো গিয়ে ডিনারটা। Good morning, good morning from Badrinath. কালকে তো আমরা রাত্রে badrinath চলে এসেছি। এই যে হোটেলটা নিয়ে, এই হোটেল না, এটা একটা আশ্রম, এই আশ্রমটা নিয়েছিলাম। তাই এই যে লোকেশন বদ্রীনাথে দেখাচ্ছি আপনাদেরকে। তো এখন যাচ্ছি মন্দিরের দিকে। এখন টাইম আপডেট সাতটা পনেরো, বুধবার বাইশে মে। তো এখন আমরা বেরিয়ে যাব মন্দিরের দিকে সোজা। এখান থেকে মিনিট পনেরো লাগবে। আমরা এখান থেকে চলে যাবো বদ্রীনাথে বাবা দর্শন করতে। আর আপাতত গাড়ি ওরা এখানে পার্কিং হয়ে গেছে আমাদের হোটেলে। আর আমাদের যে অমিত আর বিষ্ণু আছে, ও গিয়ে অলরেডি ওরা চারটে থেকে লাইন দিয়েছে। আমার শরীরটা একটু খারাপ বলে আমি লেটে গেছি, বলেছে লাইন রেখেছে। এখন যদি ঝামেলা হয় তাহলে আর চাপ নেই, লাইনের ভিতরে ঢুকবো না, নর্মালি যাবো। আর যদি কেউ কিছু না বলে তাহলে ওদের সাথে লাইনে গিয়ে ভিতরে ঢুকে যাবো। আর লাইন কিন্তু অনেক বড় পড়ছে, যারা আসছেন অ্যাডভান্স আসবেন, ভোর চারটে থেকে লাইন দিতে হচ্ছে, ঠিক আছে? তো চলুন মন্দিরের দিকে যাই, আর এখানকার ভিউটা একটু আপনাদেরকে দেখাই, আপনারা উপভোগ করুন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, এই রাস্তা হোটেল দিয়ে আসছে, এই যে ভিউ দেখাচ্ছি আপনাদেরকে, এই দিকে যাচ্ছি আমরা মন্দিরের দিকে। আচ্ছা, একটু ভিউটা দেখুন, আমার যে বদ্রীনাথে এখন যেখানে রয়েছি যে জায়গায়, ভিউটা দেখুন শুধু, জাস্ট অসাধারণ। তো এইদিকে সব মার্কেট রয়েছে প্রচুর। তো আমরা এখন এগিয়ে চলেছি আস্তে আস্তে মন্দিরের দিকে। তো যেতে যেতে কথা হবে। এখানে প্রচুর রেস্টুরেন্ট রয়েছে, ধাবা রয়েছে, অসুবিধা হবে না। কিন্তু এখানে জিনিস দেখলাম পিক সিজন আসলে এটা গলা কাটা দাম নেয়, প্রচুর দাম নেয়। নর্মালি হোটেল বলছে সাত হাজার আট হাজার। আমরা ওই আশ্রমের রুম পেয়েছি, যে রুমটা ভিতরে আমরা ভিডিও করছিলাম, নর্মালি নিয়েছে আড়াই হাজার টাকা, ঠিক আছে? তো ঠিকঠাকই, খারাপ না। তো চলুন যাই আস্তে আস্তে এগিয়ে যাই মন্দিরের দিকে, বদ্রীনাথ মন্দিরের দিকে। চলুন যেতে যেতে আবার গিয়ে সামনের দিকে গিয়ে আপডেট দিচ্ছি। চলুন তাহলে যাই, আগিয়ে যাই। অনেকটা আগিয়ে এলাম বেশ কিছুটা, ভিউ কিন্তু অসাধারণ। আচ্ছা স্যার, সে স্যার জিজ্ঞেস করি, স্যার মন্দির ইস তরফ? Thank you sir. হ্যাঁ thank you sir. হ্যাঁ এইদিকে মন্দির যাচ্ছি, একটু ভিউ দেখাই আপনাদেরকে। ও জাস্ট অসাধারণ।
ঠান্ডা পড়ছে ওখান থেকে, এই রাস্তা ধরে চলে এগিয়ে চলেছি কিন্তু আমরা। চলুন, কিন্তু ঠান্ডা লেগে গেছে, বুঝতে পারছেন, গলাটা ধরে নিয়েছে, ঠান্ডা লেগেছে, কিছু করার নেই। ঠান্ডা জায়গা ঠান্ডা তো লাগবেই। আর এসছি একদম কলকাতা থেকে বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি টেম্পারেচার নিয়ে এখানে ঠান্ডায় ঢুকেছি। এখন এখানে টেম্পারেচার চলছে কিন্তু পাঁচ ডিগ্রি, আমি জাস্ট দেখলাম একটু আগে। চলুন মন্দির দিকে এগিয়ে যাই। বেশ ভিড় আছে কিন্তু, ভালো ভিড় আছে। এই হ্যাঁ ভিউটা দেখুন, ভিউটা ভিউটা অসাধারণ। ওই যে মন্দির, যে লাইন পড়েছে, চলুন লাইনটা দেখি। ব্রিজের কাছে চলে এসেছি, লাইন দেখতে পাচ্ছি, জানি না লাইন পাবো কিনা, ঝামেলা হতে পারে। চলুন যাওয়া যাক, দেখি ব্রিজটা ক্রস করছি, ব্রিজটা এই যে ব্রিজ দেখুন, লাইন পড়েছে কিন্তু, প্রচুর লাইন পড়েছে। মাঝখান থেকে ঢুকে গেছি টুক করে লুকিয়ে লুকিয়ে। তো সোশ্যাল ওয়ার্ক করলাম কিছুক্ষণ, করার পর ঢুকে গেছি। এই যে লাইন দেখাচ্ছি আপনাদের, লাইনটা দেখুন, লাইনটা দেখুন, একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই ব্রিজের ওখান দিয়ে আসছে এই সাইড থেকে, এই পিছন দিয়ে সব লাইন পড়েছে। সেরকম badrinath ও সেরকম পুলিশের কোনো অ্যাক্টিভিটি নেই, তাই তো আমরা নিজেরাই সব করলাম, নিজেরাই নিজেরাই সব করেছে। এরা ছিল অনেকক্ষণ ধরে লাইনে, যেটা বললাম এই ভিডিওর মধ্যে একটু আগে। তো এখানে এক দিদি আছে নেপাল থেকে এসে, যে খুব ভালো অ্যাক্টিভিটি কাজ বাজ করছে। তো প্রায় কাছাকাছি চলে এসেছি, আর আশা করছি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দর্শনটা হয়ে যাবে। তো লাইনটা তো দেখিয়েছি, পিছনে লাইন আছে, সামনেও লাইন আছে, চলুন যাওয়া যাক। এই যে সব আছে, অমিত লাইনে দাঁড়িয়ে, এবারে এই যে আর এই এই বিষ্ণু দাঁড়িয়ে এই লাইনে।
জয় badrinath কি
জয়। তো আপাতত চলুন যাওয়া যাক সামনের দিকে। চলে এসছি অনেকটা কাছাকাছি, এই যে লাইন দেখছেন মন্দিরের কাছাকাছি, এই পারে লাইন পড়ছে সেই দূরে। টাইম আপডেটটা দিয়ে দিই, এখন বাজে নটা সাত, তো মোটামুটি আর একটুখানি বাকি, খুব তাড়াতাড়ি আধা ঘন্টার মধ্যে মনে হচ্ছে দর্শন হয়ে যাবে বাবা বদ্রীনাথে। তো চলো যাওয়া যাক, যতটা পারবো দেখাবো আপনাদেরকে। এই হলো badrinath বাবার মন্দির, এই দেখা যাচ্ছে এই কোণে, এই যে তো এই হলো দেখা যাচ্ছে, দেখুন। মোটামুটি চলে এসেছি কাছাকাছি।
কটা বাজে গো এখন?
এখন বাজে টাইম আপডেট নটা নয়।
তো কাল
পুরো মন্দির প্রাঙ্গণের কাছে চলে এসেছে কিন্তু, মন্দির কপাটের কাছে দেখতে পাচ্ছেন ভিড়টা দেখুন শুধু।
বাবা দর্শন করব। জয় বাবা badrinath কি জয়।
জয় বাবা badrinath কি জয়। একদম মন্দির কপাটের সামনে দেখতে পাচ্ছেন।
এখানে যেতে হবে বাবা দর্শনের জন্য।
দর্শন হয়ে গেছে ভালোভাবে। এই যে মন্দির দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ভিডিও আলাদা নেই, যা ছোট্ট করে ভিডিও করে নিচ্ছি, বাইরে দিকে বাকি কথা বলবো। সুন্দর দর্শন হয়েছে, চলুন বাইরের দিকে যাওয়া যাক। হ্যাঁ, এই যে মন্দির।
এই দেখো, এটা badrinath মন্দির। হুম,
আচ্ছা, এই মুহূর্তে আমাদের দর্শন কমপ্লিট। তো প্রথমে অমিত আর এইদিকে বিষ্ণু হালদারকে আমি অনেক অনেক thanks জানাই, কারণ আমি ভিডিওতে প্রথমে বলেছি ওরা এসেছে সাড়ে তিনটে চারটে, আমি এসেছি সাতটার সময়। ওরা আমাদের জন্য লাইন রেখেছিল, তো লাইনে ঢুকে গেছি, গিয়ে পুজোটা খুব ভালোভাবে দর্শন হয়েছে। তো কিরম দর্শন হয়েছে সবাই?
খুবই ভালো দর্শন, মানে যেরকম এক্সপেকটেশন ছিল তার থেকেও বেশি হয়েছে, তাই তো?
ভালো দর্শন হয়েছে তো? ব্যাস ব্যাস, হ্যাঁ হ্যাঁ, আমি আমিও খুব মানে খুব ভালো দর্শন করেছি
বাবা বৈদ্যনাথের, বাবা বদ্রীনাথের, বাবা বদ্রীনাথের যে বেদিতে মাথা ঠেকিয়ে প্রণাম করতে পেরেছি আমরা, এটা ভাবনার বাইরে।
badrinath. হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। তা যাই হোক, আমাদের দর্শন আপাতত কমপ্লিট হয়ে গেছে। সেই সকাল থেকে খাওয়া নিয়েছিলাম, কালকে রাত্রে সেরকম কিছু খাওয়া দাওয়া করা হয়নি। তো কি টিফিন নিয়েছি সেটা একটু দেখিনি, একদম মানে মন্দির থেকে একটু আগিয়ে এসে আমরা খাওয়া দাওয়া করছি, সেটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। আচ্ছা, আমরা নিয়েছি ম্যাগি, তিনটে ম্যাগি অর্ডার করা হয়েছে। ওটা আসেনি এখনো, তো এখন আসেনি, ওটা আসছে, আমরা ওই খাচ্ছি আস্তে আস্তে। জল নিয়েছি, তারপরে ম্যাগি খাওয়ার পরে চা খাবো, এই আঙ্কেলের দোকান থেকে খাচ্ছি। একদম এই যে এইদিকেই মন্দির, আমরা জাস্ট এখানে হাঁটতে হাঁটতে এসে এখানে একটু টিফিন টিফিন করে নিচ্ছি, করে এবার বেরিয়ে যাবো আমরা সোজা চোপতা তুঙ্গনাথের উদ্দেশ্যে। তুঙ্গনাথ করতেই হবে আমাদের, কালকে হয়নি, আজকে ট্রাই করবো। তা তুঙ্গনাথ হয়ে যাবে তো আজকে? চলো, আজকে হবে না মানে কি, আজকে পৌঁছাবো, কালকে ট্রেক করবো আমরা, কালকে মর্নিং থেকে ট্রেক করবো, করে তো ডিটেলস সব পেয়ে যাবেন, ভিডিওর মধ্যে জুড়ে থাকুন, ডিটেলস সব পেয়ে যাবেন। তো ভিডিওটা আপাতত এখন বন্ধ করি, টিফিনটা করি, খুব জোর খিদে পেয়েছে। মতো আমাদের বদ্রীনাথের দর্শন কমপ্লিট। এবার আমরা বেরোচ্ছি সোজা চোপতার উদ্দেশ্যে, মানে উকিমঠ বা যেখানে হোক নামবো, সাগরগ্রামে নেমে থাকবো, ওখান থেকে আমরা কালকে তুঙ্গনাথ করে তারপর আমরা ব্যাক টু হরিদ্বার। তো আমাদের গাড়ি রেডি, এই গাড়ি রেডি হয়ে গেছে, এবার সোজা গাড়িতে ঢুকবো, গাড়িতে ঢুকে আমাদের গাড়ি ছেড়ে দেবো, ছেড়ে দিলে মোটামুটি টাটা। তো চলুন গাড়িতে ওঠা যাক সোজা, চলুন।
এখন আমরা চলে এসেছি সাগরগ্রামে, এখানে একটা হোমস্টে নিয়েছি। হোমস্টেটা দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, প্রথমে বলেছিল আড়াই হাজার টাকা, আমাদের থেকে নিয়েছে পনেরোশো টাকা। আমরা একটু বার্গেনিং করেছি কম সময়ের মধ্যে। এখান থেকে আমাদের চোপতা লাগবে এক ঘন্টা দশ মিনিট। তো কালকে ভোরবেলা এখান থেকে বেরিয়ে যাবো চোপতা থেকে, আমরা তুঙ্গনাথ ট্রেক করে নামবো বা গাড়ি নিয়ে সোজা হরিদ্বার। তো আপাতত এখানকার যে ভিউটা, এই যে হোটেল আছে, যে এই যে আমরা যেখানটা আছি, এটা হোটেল বড় না, এটা একটা হোমস্টে টাইপের। তো এই ভিউটা দারুণ লাগছে, অসাধারণ লাগছে। হ্যাঁ, এর বাইরে ভিউটা দেখাচ্ছি, প্লাস এখানটা মন্দির রয়েছে খুব সুন্দর, সেটাও আপনাদেরকে দেখাবো। তো চলুন আগে এই ভিউটা দেখে নিন, তারপর আমরা ভিতরে রুমটা জাস্ট একটু দেখিয়ে দেবো। রুমটা কিন্তু একটু অগোছালো রয়েছে, কিছু তার জন্য মনে করবেন না, কারণ সব ছেলেরা রয়েছে ওই জন্যে ট্রেকিং করে আসছি দু তিন দিন ধরে। তো চলুন আগে একটু এই ভিউটা দেখিয়ে দিই আপনাদেরকে, তারপরে আমরা রুমটা দেখাবো। চলুন আগে ভিউটা দেখুন কেমন লাগছে, কিন্তু বলতে ভুলবেন না। তো চলুন দেখা যাক। হলো আমাদের হোটেলে, হোটেল না হোমস্টের ব্যালকনি থেকে আপনাদেরকে ভিউ দেখাচ্ছি। ওফ, জাস্ট অসাধারণ লাগছে শহরটা দেখুন, ছোট্ট গ্রাম মতো নয়, এটা শহর টাইপের, দারুণ ফাটাফাটি লাগছে। এই ব্যালকনি থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিও করছি। আচ্ছা, যে মন্দিরটার কথা বলছিলাম আপনাকে, এই দেখুন আমি জুম করে হয়তো দেখাবো আপনাকে, সেটা দেখে নেবেন, দেখাচ্ছি আপনাদের। মন্দিরটার কথা বলছিলাম, সেই মন্দিরটা আপনাকে দেখাই। এই দেখুন, দেখতে পাচ্ছেন? এই দেখুন, দারুণ লাগছে কিন্তু জায়গাটা, না অসাধারণ, অসাধারণ ভিউ। আমি ভাবতে পারিনি এত সুন্দর ভিউওয়ালা একটা এরকম হোমস্টে পাবো, হুট করে পেয়ে গেছি খবর। তো হোমস্টে ডিটেলটা আমি দিয়ে দেবো ভিডিওর মধ্যে, প্লাস ডিসক্রিপশনে নাম্বার টাম্বার থাকবে। আপনারা যদি কোনো দিন badrinath থেকে চোপতার দিকে আসেন তাহলে এখানে এসে থাকতে পারেন, যদি মাঝপথে মনে হয় যে থাকবেন এখানে থাকতে পারেন, খুব সুন্দর জায়গা। এখান থেকে চোপতা এক ঘন্টা দশ থেকে পনেরো মিনিট লাগবে গাড়িতে। তো চলুন এবার ভিতরে যাবো, একটু রুমটা জাস্ট দেখিয়ে দিই আপনাদের। এই রুমটা নিচে পনেরোশো টাকার মধ্যে থেকে, ঠিক আছে? চলুন যাওয়া যাক। আমরা যে রুমটা নিয়েছিলাম পনেরোশো টাকার, এই যে রুম একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, সব অগোছালো রয়েছে, এই দেখুন, এইসব জামা কাপড় রয়েছে, গামছা রয়েছে, এইসব বিছানায় বসে রয়েছে। এই দেখুন সব মোটামুটি এনজয় করছে। এখন এসছে সারাদিন ট্রেক ফেক করে সব ফ্রেশ করে স্নান টান হয়ে গেছে সবাই। তো এই একটা বড় মিরর রয়েছে, ওখানে ওয়ার্ডরোব রয়েছে, চেয়ার রয়েছে। আচ্ছা, একটু ওয়াশরুমটা দেখিয়ে দিই আপনাদেরকে। এই হলো ওয়াশরুম, গিজার রয়েছে দেখতে পাচ্ছেন। আর মোটামুটি পনেরোশো টাকা, এর থেকে বেশি ভালো পাওয়া যাবে না, কারণ গিজার টিজার দিয়েছে, সবই দিয়েছে, কিন্তু ঠিকঠাকই আছে, আবার কি এর থেকে ভালো কি পাওয়া যায়। তো এই হলো বাথরুম আর এই হলো টোটাল রুম। এইসব লাগেজ রাখা আমাদের। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আচ্ছা, তো আপনাদেরকে কালকের থেকে দেখাচ্ছি বদ্রীনাথে আমরা দর্শন করি, সেটা দেখিয়ে দিয়েছি। ওখান থেকে এখানে এসেছি সাগরগ্রামে, এই হোটেল নিয়েছি, সেগুলো সব দেখিয়ে দিলাম। তো যদি আপনাদের এই ইনফরমেশানগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে যাবেন, কমেন্ট করে যাবেন, আর বলে যাবেন হর হর মহাদেব। তো এখনকার মতো টাটা, বাই বাই। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে কালকে সকালবেলা, যেটা আমরা এখান থেকে শুরু করব, তুঙ্গনাথ যাব, সেখান থেকে আমরা দর্শন করব বাবার, দর্শন করে নিচে আসবো, হরিদ্বার যাবো, এই থাকবে নেক্সট পার্টে। তো এখনকার মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের পার্টে।